আসসালামুয়ালাইকুম। তো আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো যে আপনারা কিভাবে প্রপারভাবে একটা রিটার্গেটিং অ্যাড আর কি রান করতে পারেন। তো এই রিটার্গেটিং অ্যাডটা আপনার জন্য কখন আর কি কাজে দিবে, যখন আপনি আপনার অনেকগুলো সেল হয়ে গেছে, ঠিক আছে, আপনার পিক্সেলটা মোটামুটি স্ট্রং আর কি, তো সেই অনুযায়ী আপনার পিক্সেলে যতগুলো আছে অডিয়েন্স, ঠিক আছে, সেই অনুযায়ী আপনি আপনার অ্যাডটা আর কি সাজাবেন, মানে অ্যাডের সাপোজ আপনি বাজেটটা আর কি সাজাবেন। তো তাহলে চলুন আমরা আর কি দেখে নিই যে কিভাবে আপনারা প্রপারভাবে আপনারা একটা অ্যাডের রিটার্গেট করতে পারেন। আমার যে দুইটা অ্যাড চলে আলহামদুলিল্লাহ, আমার মানে ফোন, হোয়াটসঅ্যাপ আর ওয়েবসাইট দিয়ে আমার অনেক ভালো অর্ডার আসতেছে ইনশাল্লাহ। এখন আমি চাচ্ছি আপনার একটা প্রপার একটা রিটার্গেট অ্যাড আর কি। তো আমি যাব কোথায়, এই সেলস ক্যাম্পেনে যাব, ঠিক আছে, এই সেলস ক্যাম্পেনে যাব। সেলস ক্যাম্পেনে যাওয়ার পরে আমি এই যেটা সেলস ক্যাম্পেইনে আমি এখানে যাব, ঠিক আছে, যে ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন এখানে গেলাম। তারপরে এখানে আমি একটা নাম দিলাম যে রিটার্গেট, ঠিক আছে, রিটার্গেট সেলস অ্যাড 2 নাম দিলাম একটা, এর আগে আমি এক রান করছিলাম, ওকে। আর এখান থেকে যেটা আমার ছিল ইয়া ছিল, এটা আমি অফ করে নিব। এই ইউজ এ ক্যাটালগ আমি এখন ব্যবহার করতে চাচ্ছি না, এটা গেল। তারপরে যাব কোথায়, এইখানে, ঠিক আছে। এইখানে যাওয়ার পরে আমি এইখানে যেটা আমার আছে পিক্সেল, সেই পিক্সেলটা আমি এখান থেকে করবো সিলেক্ট, আমি এই পিক্সেল সিলেক্ট করবো, ঠিক আছে। কিন্তু আমার রিটার্গেট হবে কিন্তু আপনার দুইটা পিক্সেলের যেটা আছে ডাটা, সেটা দিয়েই কিন্তু হবে আমার রিটার্গেট। আমার গোল কি, আমার গোল আর কি হলো সেলস হওয়া, তাই না? তো গোল কি দিব, পারচেস, ওকে। এখন সিলেক্ট হবে আমার অডিয়েন্স, আর ডেইলি বাজেট কয় ডলার দিব, সর্বোচ্চ দিব আমি আর কি হলো $4, $3 দিব, সর্বোচ্চ দিব আর কি হলো $3, ঠিক আছে। এটা আমার এভাবেই থাক, কোনো সমস্যা নেই আমার। আর আমার যেটা আছে যেটা আমার লোকেশনটা কোথায়, আমার লোকেশন আর কি হলো বাংলাদেশে। তো আমার যেটা বাংলাদেশ, সেই পুরো বাংলাদেশে আমি আর কি হলো আমি আর কি হলো সিলেক্ট করবো, ঠিক আছে। কিন্তু এখানে একটা কথা আছে, আপনি যদি রিটার্গেট করতে চান অবশ্যই আপনাকে সুইচ টু অরিজিনাল যেটা আছে, যেটা আছে অডিয়েন্স, আপনার সেইখানে আর কি যাওয়া লাগবে। তো আমি এই সুইচ টু অরিজিনাল গেলাম। আপনি যদি ইউজ অ্যাডভান্টেজ প্লাস দেন, কখনোই আপনার এটা রিটার্গেট হবে না, ঠিক আছে, কখনোই আপনার এই অ্যাডটা রিটার্গেট কিন্তু হবে না, ওকে। এখন আমার যেটা অ্যাডের আছে আমার লোকেশন, সেই লোকেশনটা আমি এখান থেকে করবো সিলেক্ট। আমার লোকেশনটা কোথায় দেখি, আমার লোকেশনটা আমার দিতে হবে আর কি হলো বাংলাদেশ। আমি এখান থেকে বাংলাদেশ করলাম সিলেক্ট। সবসময় একটা কথাই আর কি মাথায় রাখবেন যে আপনার দাঁড়ান কাহিনী সবাই ইনক্লুড রোল বাংলাদেশ না, বাংলাদেশ থেকে ঢাকা দিলাম, ঢাকার যেটা আছে ডিভিশন সেটা দিয়ে দিলাম। তারপরে দিব কোথায়, আচ্ছা অল বাংলাদেশে দিই, অল বাংলাদেশ দেওয়াই ভালো, অল বাংলাদেশ, ঠিক আছে, অল বাংলাদেশ দিলাম আমি। দেওয়ার পরে দেখেন এখন যে কাজটা করব আমি, এখন আমার এটা যেটা এজ আছে 22 থেকে আমি স্টার্ট করব, 20 আছে এখানে যা আছে তাই, আমি যেহেতু আমি চালাচ্ছি রিটার্গেটেড, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি আর এখানে যাব না, জাস্ট এখানে আমার যেটা কাস্টমার অডিয়েন্স আছে না সেগুলো আমি অ্যাড করব, যে আপনার চেক আউট, ঠিক আছে, এই যেটা আছে আপনার চেক আউট আছে, তারপরে কি, ঠিক আছে, চেক আউট পেজে গেছে কয়জন দেখি, চেক আউট পেজে চেক আউট গেছে, চেক আউট, আর আরেকটা আছে চেক আউট আমার, ওই চেক আউটটা আপনার XYZ ওয়েবসাইটের চেক আউট আর কি, XYZ check out, ঠিক আছে, XYZ check out যেটা, XYZ check out,
ওখানে বড় প্যাকেটটা
XYZ check out আমি দিব কোথায়, দাঁড়ান, এটা কাজ করলে কেমন হয়, চেক আউট, তাই না, তারপরে কি দিব XYZ যেটা চেক আউট আর কি, দাঁড়ান একটু কাইন্ডলি দেখি, এখানে XYZ check out, ওকে, এই দুইটা আমি অ্যাড করলাম। তারপরে আর কি দেখি যেখানে কোনো ভিউ কন্টেন্ট আছে করা, না ভিউ কন্টেন্ট আমার করা নাই, লাস্ট 45 ডেজ অডিয়েন্স এটাও দরকার নেই। আচ্ছা এখন এই অ্যাডগুলো আমি কিন্তু আবার এক্সক্লুড করব, কাদের এক্সক্লুড করব, যারা আমার থেকে অলরেডি প্রোডাক্ট আর কি হলো কিনছে আর কি, ঠিক আছে। তো এখান থেকে আমি করব কি, এক্সক্লুড করতে কি যে পারচেস, ঠিক আছে, তারপরে কি XYZ যেটা আছে পারচেস, আমি সেটা তো যাব, পারচেস XYZ এটাও বাদ দিব। আর এখানে আমি ভিউ কন্টেন্ট অ্যাড করে দিই, তাহলে আমার অডিয়েন্সটা একটু আর কি বাড়বে আর কি। দাঁড়ান, এই তো ভিউ কন্টেন্টটা আমার আরেকটু বাড়বে অডিয়েন্সটা, এই দেখেন। তো আমি করলাম কি যে আমার এই অ্যাডটা আমার আর কি তাদের কাছেই যাবে যারা আমার কোনো না কোনো প্রোডাক্ট পেজ ভিউ করছে, অথবা আমার তারা তারা আর কি চেক আউট পেজ যারা যারা আর কি ভিজিট করছে, অ্যাডটা আমার তাদের কাছে যাবে, কিন্তু অ্যাডটা তাদের কাছে কিন্তু আর কি যাবে না যে যারা আপনার অলরেডি আমার ওয়েবসাইট থেকে তারা আর কি বাই করছে, ঠিক আছে। তো আমি এটা অফ করে দিলাম, আমার অ্যাডটা হবে শুধুমাত্র আপনার রিটার্গেটিং অ্যাড। এখন আসবো আমি আর কি কন্টেন্টে, ঠিক আছে, এখন আসবো কোথায়, কন্টেন্টে। তো আমি জাস্ট আমি যে কাজটা করছি দেখেন, ঠিক আছে, তারা যে সময় অ্যাডটা আর কি ফার্স্টে তারা আর কি হলো, তারা যে সময় অ্যাডটা সবার ফার্স্টে আর কি শো করছিল আর তাদের কাছে, সেই সময় আপনার ডেলিভারিটা ফ্রি ছিল না, ঠিক আছে, কিন্তু আজকের দিনের জন্য তাদের জন্য ডেলিভারিটা ফ্রি, ঠিক আছে। তো কিন্তু এই অ্যাডটা কিন্তু তারাই কিন্তু দেখবে যারা এই অ্যাডটা, যারা আমার ওয়েবসাইটে কোনো না কোনো সময় যারা ভিজিট করছে, কিন্তু তারা এখনো কোনো কিছু আর কেউ কিনে নাই। তো এখন আমি যাব কোথায়? আমি এইখানে আমার যেটা ইমেজ আছে সেই ইমেজটা আমি এখানে অ্যাড করে দিব, ঠিক আছে? সেই ইমেজটা অ্যাড করে দিব, অ্যাড ইমেজে যাব। ওকে, তারপরে আমার এখানে অলরেডি একটা ইমেজ আর কি হলো আছে করা, ঠিক আছে? এই ইমেজটা আমি এখানে দিয়ে দিব আর কি, এই ইমেজটা আমি আর কি হলো দিয়ে দিব, দেখি কি অবস্থাতে আমার আছে। ওকে, দরকার নেই, সুন্দর হয়েছে, ক্রিয়েটিভটা মোটামুটি চলে আর কি, প্রিভিউ ক্যাটালগের দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, এখন করতে হবে কি, আমার এই ফোন নাম্বারটা আমার অফ করে দেওয়া লাগবে, যেহেতু আমার ফোন নাম্বার আমার অলরেডি একটা হোয়াটসঅ্যাপ বাটন আছে আমার ওয়েবসাইটে, আমার অলরেডি হোয়াটসঅ্যাপ বাটনটা আছে আর কি, ঠিক আছে। তো আমার কিন্তু অলরেডি এই ফাংশনটা কিন্তু আমার ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট আছে। যদি কেউ এই প্রোডাক্ট যদি কেউ কিনে, ঠিক আছে, তাহলে অটোমেটিক তার ডেলিভারি চার্জটা আর কি ফ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। ওকে, তো আমি কোথায় যাব? এই প্রাইমারি যেটা টেক্সটে যাব, ঠিক আছে। লিখবো যে মেগা শুক্রবার ফ্রি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে, ঠিক আছে, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে 6 মাসের গ্যারান্টি সহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে, অর্ডার, ঠিক আছে। তারপরে করবো কি, অর্ডার করতে ভিজিট করুন,
এই দোকানে
ভিজিট করুন কোথায়, এই আমার যেটা লিঙ্ক সেই লিঙ্কটাতে, ঠিক আছে। এই লিঙ্কটাতে আমি এখানে লিঙ্কটা অ্যাড করে দিলাম, লিঙ্কটা অ্যাড করে দিলাম। আচ্ছা, ফ্রি ডেলিভারি সহ অর্ডার করতে ভিজিট করুন, দাঁড়ান, এখানে আমি অর্ডার নাও দিলাম, আর যেটা আমার লিঙ্ক আছে সেই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিলাম। এই যে এটা হলো আমার সেই লিঙ্ক আর কি, এটাই আমার সেই লিঙ্ক। ফ্রি ডেলিভারি চার্জে অর্ডার করতে এখানে ক্লিক করুন, দাঁড়ান। এখন আমাকে যে কাজটা করতে হবে যে ফ্রি ডেলিভারি চার্জে অর্ডার করতে এখানে ক্লিয়ার কেন ক্লিক করুন, ঠিক আছে। আচ্ছা, তো এইটার জন্য আমাকে যেটা টেক্সট সেটা আনতে হবে, দাঁড়ান, ওকে, আমি কোথায় যাব, দাঁড়ান, এখানে আমি এটা অ্যাড করে দিলাম যে, দাঁড়ান, ফ্রি ডেলিভারি চার্জ এটা অ্যাড হয় না কেন? আচ্ছা, এটা আমি অ্যাড করে দিচ্ছি, সমস্যা নাই। এখান থেকে আমি এটা কপি করে নিলাম, ঠিক আছে? এটা কপি করে নিলাম, নিয়ে এসে এখানে জাস্ট বসায় দিলাম, ঠিক আছে? আচ্ছা, ফ্রি ডেলিভারি চার্জে ফ্রি ডেলিভারি চার্জ সহ অর্ডার করতে ফ্রি ডেলিভারি, আচ্ছা এটা একটু পরে অ্যাড করে দাঁড়ান, ফ্রি ডেলিভারি চার্জে অর্ডার করতে এখানে ভিজিট করুন, এখানে করতে অর্ডার করুন লিখে দিই, অর্ডার করুন। তারপরে এইখানে যেটা আইকন আছে সেই আইকনটা আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে এইটা বাদ দিয়ে দিলাম, সরি, এইটুকু বাদ দিয়ে দিলাম। এখান থেকে সেম এটাও বাদ দিয়ে দিলাম, এটাও বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে এখন করতে হবে কি, আমার এখানে ইনস্টাগ্রাম একটা পেজ আমাকে এখানে অ্যাড করতে হবে। ইনস্টাগ্রাম পেজটা আমি এখানে অ্যাড করে দিলাম, কোনো সমস্যা নাই, খুবই ইজি একটা ব্যাপার। দেন এখন আমার এটা দেখেন কন্টেন্টটা আমার এখানে রেডি হয়ে গেছে এবং আমার অ্যাডটা এখন এভাবে হবে। এটা কিন্তু আমার সম্পূর্ণ একটা রিটার্গেটিং অ্যাড, ঠিক আছে? তো এইখানে আমি যেটা চাচ্ছি, I hope আমি কম সেন্টে আমি অর্ডার পাবো, ঠিক আছে? তো আর কি দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।